Oh, big hit. That is right.
আগের চার ইনিংসে রান শূন্য এক দুই তিন, শঙ্কা জেগেছিল চারের চক্করে এবার আটকে যাবেন না তো রিয়াদ। শারজায় মিলছিল সেই আভাস। ব্যক্তিগত রান যখন ঠিক চার, তখনই মারাত্মক পিঠের ব্যথায় কাবু মাহমুদুল্লাহ রিয়াদ। কিছুতেই যেন সারতে চাচ্ছে না, বাধ্য হয়ে পেইন কিলার খেয়েই খেলা শুরু করলেন the silent killer. দারুণ শুরুর পরও উনিশ রানের ব্যবধানে চার উইকেট নেই। কঠিন সময়ে রিটায়ার্ড হার্ট হওয়ার সুযোগ কই, তার উপর ক্যাপ্টেন মিরাজকে রশিদ খানের স্লেজিং আর চোখ রাঙানি। মিরাজের থোড়াই কেয়ার। উইকেটের ওপাশে থাকা রিয়াদকে ডেকে বললেন, ভয় পাওয়ার কিছু নাই। চোখের ভাষায় বুঝিয়ে দিলেন, লড়াই করব আমরাই। হলো ঠিক তাই। নিজের একশোতম ম্যাচে কাঁধে ক্যাপ্টেন্সির ভার। মিরাজের জন্য ম্যাচটা স্পেশাল, যে করেই হোক দারুণ কিছু করা চাই। মিরাজ করলেনও তাই। আফগান বোলারদের মাথায় হাত। পঞ্চম উইকেটে শত রানের পার্টনারশিপ গড়লেন মাহমুদুল্লাহ আর মেহেদী মিরাজ। এক বছর আর সাত ম্যাচ পর ফিফটির দেখা পেয়েছেন সাইলেন্ট কিলার। আর ভারপ্রাপ্ত ক্যাপ্টেন হিসেবে দারুণ এক ইনিংস খেলে দলের ভার নামিয়ে দিলেন মেহেদী হাসান মিরাজ। দুজনের একশো পঁয়তাল্লিশ রানের জোট। আফগানদের মরণ কামড় দিয়ে মাহমুদুল্লাহ রিয়াদ দিলেন সব সমালোচনার জবাব, বুঝিয়ে দিলেন রিয়াদ এখনো ফুরিয়ে যাননি।
Partnership at Sharjah. That's launched up in the air. No. Lot.
অন্যদিকে ক্যাপ্টেন্স নক খেলে দারুণ বার্তা দিয়েছেন মেহেদী হাসান। টিম ম্যানেজমেন্টের জন্য দারুণ এক স্বস্তির ব্যাপার। ক্যাপ্টেন্সির জন্য শান্তর সঙ্গে টেক্কা দিতে প্রস্তুত এই অলরাউন্ডার। রিয়াদের ফাইটিং ইনিংসের সঙ্গে তার একশো উনিশ বলে ছেষট্টি রানের কার্যকরী এক ইনিংসে গুরুত্বপূর্ণ ম্যাচে বাংলাদেশ চ্যালেঞ্জিং টার্গেট দেয় আফগানিস্তানকে।
Continue with it.
Cracking delivery, absolutely brilliant for Bangladesh.
O D I অভিষেকেও টেস্টের মতোই গতির ঝড় তুললেন নাহিদ রানা। চলতি সিরিজের গতির সেরাদের তালিকায় সবগুলোতেই রানার নাম। ঘন্টায় প্রায় একশো একান্ন কিলোমিটার গতিতে বোলিং নাহিদের। একশো সাতচল্লিশ দশমিক নয় কিলোমিটার গতির বলে তো উড়িয়ে দেন সাদিকুল্লাহ আতালের বেলস। তার গতি সামলাতে উইকেট কিপার জাকের আলী অনিককেও খেতে হয় হিমশিম। জনপ্রিয় দুই ধারাভাষ্যকার ইয়ান বিশপ ও রমিজ রাজা প্রশংসায় ভাসালেন বাংলাদেশের এই বিস্ময় পেসারকে। একই সাথে তারা সতর্ক বার্তাও দেন বিসিবির উদ্দেশ্যে, বাতলে দেন কিভাবে আগলে রাখতে হবে নাহিদের মতো গতি তারকাকে।
ভিসা জটিলতায় আফগানিস্তানের বিপক্ষে সিরিজের প্রথম ম্যাচে সুযোগ মেলেনি, পরের ম্যাচটা কাটে বেঞ্চে বসে। সিরিজ নির্ধারণী ম্যাচে সুযোগ আসে অবশেষে। সিনিয়র তাসকিন আহমেদের বিশ্রামে সুযোগ মেলে নাহিদের। আরেক অভিজ্ঞ পেসার মুস্তাফিজুর রহমানের হাত থেকে পান অভিষেক ক্যাপ। সতীর্থদের অভিবাদনে সিক্ত হয়ে বাইশ গজে নামেন চাঁপাই নবাবগঞ্জের এই গতি তারকা। নাহিদের বড় শক্তির জায়গা তার গতি। আন্তর্জাতিক অঙ্গনে রঙিন পোশাকেও সেই গতিতেই জিতলেন সবার হৃদয়। গতির সাথে অবশ্য প্রথম স্পেলেই ব্যাটারদের নিয়ন্ত্রণে রাখেন তিনি। বাংলাদেশি এই পেসারের বোলিংয়ে মুগ্ধ জনপ্রিয় ক্যারিবীয় ধারাভাষ্যকার ইয়ান বিশপ। প্লেয়িং ক্যারিয়ারে বিশপও পেস বোলিং করতেন। বিশপ প্রশংসার পাশাপাশি নাহিদের যত্ন নিতেও পরামর্শ দেন। তার মতে ফিটনেসটা ধরে রাখতে হবে, আর সেজন্য প্রয়োজনীয় পদক্ষেপ নিতে হবে বিসিবিকেই। সামাজিক যোগাযোগ মাধ্যমে বিশপ লেখেন, বাংলাদেশের সক্রিয় হওয়া উচিত এবং তাদের সামর্থ্য অনুযায়ী স্ট্রেংথ অ্যান্ড কন্ডিশনিং বিশেষজ্ঞ এবং ডায়েটিশিয়ান নিয়োগ করা উচিত। বিশেষ করে নাহিদ রানা এবং তাদের ফাস্ট বোলিং গ্রুপের সাথে তাদের সংযুক্ত করা উচিত। খুবই প্রশংসনীয় গতি। বিশপের মতো নাহিদের ফিটনেস ঠিক রাখার দিকে নজর দিয়েছেন পাকিস্তানি ধারাভাষ্যকার রমিজ রাজাও। লাল বলের পর সাদা বলে অভিষেক হওয়া এই পেসারকে ফরম্যাট ভেদে কিভাবে ব্যবহার করা যায় সেই দিকে নজর রমিজের। পাকিস্তানি এই ধারাভাষ্যকার বলেন, বাংলাদেশকে চিন্তা করতে হবে রানাকে কিভাবে ব্যবহার করবে, তার শরীর কোন ফরম্যাটের জন্য ফিট এটা বিবেচনা করতে হবে। অযথা টানা খেলিয়ে নষ্ট করা যাবে না, সে বাংলাদেশের সম্পদ হবে। বাংলাদেশে এমনিতেই নাহিদের মতো গতি তারকা খুব একটা দেখা যায় না। কালে ভদ্রে যে দুই একজন আসেন তাদেরকেও কতটুকু ঠিকঠাকভাবে ব্যবহার করা হয় সেটা নিয়েও আছে প্রশ্ন। মাশরাফি বিন মর্তুজা ক্যারিয়ারের শুরুতে গতির ঝড় তুলতেন, কিন্তু ওয়ার্কলোড ম্যানেজমেন্টের ভুলে চোটে পড়ে গতি হারান। তাসকিন এবাদতরাও চোটের সাথে লড়াই করতে করতে টিকে গেছেন। তাই তো শুরু থেকেই নাহিদের যত্ন নিতে হবে ঠিকঠাক, তবেই কেবল দেশের জন্য বড় সম্পদ হতে পারবেন তিনি। গুরবাজের ত্রাস তাসকিন নেই, বাকি বোলাররা চেষ্টা চালালেও ফিল্ডাররা যেন আউটই করতে চান না এই আফগানকে। ক্যাচ, রান আউট, স্টাম্পিং সব সুযোগ মিসে গুরবাজের সেঞ্চুরি। প্রশান্তির সেজদা। শেষ দিকে কিছুটা আশা দেখান মিরাজরা, তবে আফগানদের দাপটের দিনে লাভ হয়নি। টাইগারদের খাপছাড়া বোলিংয়ে হতাশ হন শান্ত সিমন্সরা। গুরবাজের সেঞ্চুরিতে বৃথা রিয়াদের লড়াই।
মাহমুদুল্লাহ রিয়াদের আটানব্বই রানের সুবাদে বাংলাদেশ পায় দুইশো চুয়াল্লিশ রানের পুঁজি। সিরিজ জয়ের লক্ষ্যে বোলিংয়ে নামেন টাইগাররা। দলের হয়ে প্রথম আঘাতটা হানেন গতি তারকা নাহিদ রানা। ঘন্টায় একশো সাতচল্লিশ দশমিক নয় কিলোমিটার গতিতে সাদিকুল্লাহ আতালের বেলস উড়িয়ে দেন নাহিদ। বলের গতি সামাল দিতে হিমশিম খেতে হয় উইকেটের পেছনে থাকা জাকের আলী অনিককে। একই ওভারে ঘন্টায় প্রায় একশো একান্ন কিলোমিটার গতিতেও বোলিং করতে দেখা যায় নাহিদকে। তাসকিনের অনুপস্থিতিতে দাপট দেখান রহমানুল্লাহ গুরবাজ। মুস্তাফিজ ফাঁদে ফেললেও ক্যাচ মিস করেন রিশাদ হোসেন। নিজের পরের ওভারে ক্যাচের জন্য আর কারো ওপর ভরসা করেননি দাফিজ। বোলিংয়ের পর দৌড়ে গিয়ে লুফে নেন দারুণ একটা ক্যাচ। রহমত শাহকে পাঠান সাজঘরে। সৌম্য সরকারের চোখ ধাঁধানো ক্যাচে হাসমতুল্লাহ শহীদিকেও ফেরান মুস্তাফিজ। তবে গুরবাজ যেন একাই চেপে বসেন বাংলাদেশের ওপর। টাইগার ফিল্ডারদের বারবার করা ভুলে ইনিংস বড় করার সুযোগ পান এই আফগান ব্যাটার। শেষ পর্যন্ত তুলে নেন দাপুটে সেঞ্চুরি। গুরবাজের দাপট তাকে দারুণ সঙ্গ দেন আজমতুল্লাহ ওমর জাই। মিরাজ গুরবাজকে ফিরিয়ে তৈরি করেন আশা, যদিও সেটা কাজে লাগেনি। ম্যাচের সাথে সাথে সিরিজটাও হারিয়ে ফেলে বাংলাদেশ। এর আগে ব্যাটিংয়ে ধসের মুখে রিয়াদ মিরাজের জুটিতে যে পুঁজি পেয়েছিল বাংলাদেশ, সেটাও কাজে লাগেনি। সিরিজের অলিখিত ফাইনালে সোমবার মুখোমুখি হয় বাংলাদেশ ও আফগানিস্তান। চোটের কারণে একাদশের বাইরে নিয়মিত অধিনায়ক নাজমুল শান্ত, তার জায়গায় অধিনায়কত্বের দায়িত্ব নিয়ে টস করতে নামেন মেহেদী হাসান মিরাজ। টস জিতে আগে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেন তিনি। টাইগারদের হয়ে ওপেনিংয়ে নামেন দুই বাঁহাতি সৌম্য সরকার ও তানজিদ তামিম। সৌম্য ও তামিম মিলে বাংলাদেশকে এনে দেন দুরন্ত শুরু। দুইজনই একের পর এক বাউন্ডারি হাঁকান দুই প্রান্ত থেকে।